তোমাদের এই শটটা দেখি ভালো লাগছে, এই শটটা কিন্তু ওয়ান এক্সের শট। তো এই শটটা দেখো মনে করো সেই মতো মনে করো পিছন টিছনগুলো ক্যাপচার করে পাওয়ার লাগছে না আর কি, মানে মানে ফুলটে দেখা যাওয়ার লাগছে না। আর যদি হোয়াইট অ্যাঙ্গেল করেন, হোয়াইট দেখো বন্ধুরা তোমরা যে এটা আমার কোনো দেখি পাওয়ার লাগছে না, এটা কিন্তু হোয়াইট অ্যাঙ্গেলের শট। এই যে শটটা যে আছে এই শটটা হলো কি হোয়াইট অ্যাঙ্গেলের শট। আর দেখো সাইড প্যাক খান যে ক্যাপচার করে নিছে, যে এই যে সাইড প্যাকটার মধ্যে আছে সব কিন্তু ক্যাপচার করে নিছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল দিকে বুঝে গেছেন আজ video কি নিয়ে। তো আবার আজকে আমি তোমাকে দেখাম যে মনে করো vlog video সব থেকে কোন অ্যাঙ্গেলে করলে ভালো আর কোন ক্যামেরা দিয়ে। তোমরা সব থেকে তোমার যেটা ভুল, কাউ কান কি সামন ক্যামেরা দিয়ে ভালো হয়, কাউ কাউ পিছন ক্যামেরা দিয়ে। তোমার দেখো এই সামন ক্যামেরা পিছন ক্যামেরা মুই তোমাকে মনে করো দুইটা কথা কল লাগছো। দেখো সামন ক্যামেরা দিয়ে যদি অ্যাঙ্করি ধরেন তাহলে মনে করো পিছনকার যদি ব্যাকগ্রাউন্ডটা দেখান তাহলে কিন্তু অ্যাঙ্করি মোবাইলটা ঘুরে যায়, এটা মানে বয়া হয়ে যায়। আর যদি পিছন ক্যামেরা দিয়ে বানান তাহলে কিন্তু অ্যাঙ্করি যদি পিছন ক্যামেরা দিয়ে বানান তারপরে কিন্তু অ্যাঙ্করি মনে করো ঘুরির বান। যদি অ্যাঙ্করি মনে করো সামনে করে পিছন ক্যামেরা দিয়ে নেন তারপরে কিন্তু এই যে পাঁচ পাক খান কিন্তু অ্যাঙ্করি মনে করো দেখে রইবেন। আর যদি সামন ক্যামেরা দিয়ে নেন তাহলে পিছন খান কিন্তু। তো মোট কথা হল কি, তোমার যদি ভিডিও করিচ্ছেন তোমার লাগবে হল অ্যান্ড্রয়েড ফোনত বল সবারই এই যে অ্যান্ড্রয়েড ফোনত কিন্তু হোয়াইট অ্যাঙ্গেল মনে করো ক্যামেরা থাকে, ইয়ে মনে করো জিরো বাই ইয়ে মনে করো পাঁচ হোয়াইট অ্যাঙ্গেল, ওই হোয়াইট অ্যাঙ্গেল ক্যামেরা কিন্তু ভালো হয়। তোমার দেখো তোমার হোয়াইট অ্যাঙ্গেলের কিছু শর্ট দেখার লাগছে। আর দেখো আর দেখো দেখো বন্ধুরা তোমরা যে এটা আমার কোনো দেখি পাওয়ার লাগছে না, এটা কিন্তু হোয়াইট অ্যাঙ্গেলের শট। এই যে শটটা যে আছে এই শটটা হলো কি হোয়াইট অ্যাঙ্গেলের শট। আর দেখো সাইড প্যাক খান যে ক্যাপচার করে নিছে, যে এই যে সাইড প্যাকটার মধ্যে আছে সব কিন্তু ক্যাপচার করে নিছে। যদি করেন দেখো ওয়ান এক্সের শটও মুই তোমাকে দেখার লাগছে। আর দেখো তোমাদের এই শটটা দেখি ভালো লাগছে, এই শটটা কিন্তু ওয়ান এক্সের শট। তো এই শটটা দেখো মনে করো সেই মতো মনে করো পিছন টিছনগুলো ক্যাপচার করে পাওয়ার লাগছে না আর কি, মানে মানে ফুলটে দেখা যাওয়ার লাগছে না। আর যদি হোয়াইট অ্যাঙ্গেল করেন সবটাই দেখা যায়। তো তোমরা মনে করো মোট কথা যদি ব্লক করিস চান তাহলে হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে করবেন। হোয়াইট অ্যাঙ্গেল মনে করো জিরো বাই সিক্স বা কারো মনে ফাইভ আছে, তো ওয়ান এক্স দিয়ে করবেন। ওয়ান এক্স দিয়ে করলে কী হয়, এই যে সাইড প্যাকের যে ব্যাকগ্রাউন্ডে ওই ব্যাকগ্রাউন্ডে কিন্তু মনে করো ঠিক মতো ধরির পায় না। আর যদি জিরো বাই মনে করো ফাইভ দিয়ে করেন, মানে হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে করেন, তাহলে হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে কিন্তু বেশ সুন্দর করে সাইড প্যাকটা ক্যাপচার করা যায়। তো আর মনে করো মোট কথা কাউকে সামন ক্যামেরা দিয়ে বানান, সামন ক্যামেরা দিয়ে মুই যেটা কোয়াং মানে মুই বানাও তো সামন ক্যামেরা দিয়ে সেই মতো ভালো হয় না, সব থেকে পিছন ক্যামেরা দিয়ে ভালো হয়। পিছন ক্যামেরা দিয়ে মনে করো সাইড প্যাকের যে কালার টালার বুস্ট, তারপরে যে বেলার টালার আছে ওগুলো সব ধরে। আর সামন ক্যামেরা দিয়ে ধরলে মনে করো বেলার করে না, মনে করো বুস্ট করে পায় না, কালারটা বুস্ট করে পায় না। তো মুই তোমাকে কইম সবাই পিছন ক্যামেরা দিয়ে বানাইবেন, মনে করো পিছন ক্যামেরা দিয়ে বানাইলে সব থেকে মনে করো vlog video ভালো। আর সবাই হোয়াইট অ্যাঙ্গেলে মনে করো ব্লগ বানাবেন। হোয়াইট অ্যাঙ্গেলে যদি মনে করো ব্লগ বানান তাহলে মনে করো সাইড প্যাকটা ক্যাপচার করিবে, আর যদি হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে না বানান তাহলে কিন্তু ক্যাপচার করি পায় না। তো মনে করো vlog video বানাইতে ভাই সেই মতো কোনো মন্ত্রযন্ত্র লাগে না, সেই মতো কিচ্ছু লাগে না। মনে করো একটা যদি অ্যান্ড্রয়েড মোবাইল যদি তোমার হাতত থাকে, তোমার যদি ব্লগ বানান তো অবশ্যই তোমার হাতত অ্যান্ড্রয়েড থাকবে, কারণ সবাই তো আইফোন দিয়ে বানার পায় না। কিন্তু মানে আইফোন দিয়ে বানাইলে আর কি ভালো হয়, কিন্তু আইফোন তো সবাইটা থাকে না। তো এই মুইও মনে করো এই অ্যান্ড্রয়েড দিয়ে বানা, তো অ্যান্ড্রয়েড দিয়েও ভালো হয়। তো সবাই অ্যান্ড্রয়েড দিয়ে বানাইবেন, ঝাড় মানে মনে করো যার আর কি আইফোন নেওয়ার আর কি ইয়েও নাই, সামর্থ্য নাই, তো অ্যান্ড্রয়েড দিয়ে বানাইবেন।
আর মনে করো মোট কথা কি, সবাই যে কয় কি vlog মাইতে হে নাগে হো নাগে স্টার নাগে হে নাগে, ভাই কিচ্ছু লাগে না, খালি হাত দিয়ে মোবাইল তোমরা এই মনে করো পিছন পাকে ঘুরাইবেন আর হোয়াইট অ্যাঙ্গেলটা মনে করো জিরো বাই ফাইভ নেবেন বস, তারপরে সাইড প্যাকটা সব ক্যাপচার করে নেবেন, একদম vlog ভাই রেডি, আর কিছু না। আর থাম্বনেলটা একটু ভালো করে বানাবেন, একদম মনে করো vlog video রেডি। তো ভাই vlog video মাঝে কিছু লাগে না, তো আর কি কম বেশি কিছু করার নেই, খালি এই দুটো মনে করো টপিক তোমার করার বাকি ছিল, তো এই দুটোই করলাম। তো video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিবেন, যদি ভালো লাগে থাকে তো ভাই অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভাই video সবাই একটা শেয়ার করে দাও, যাই যাই আর কি নয়া নয়া আর কি vlog video বানাইবে যেন দেখিয়ে কিছু শিখিয়ে ভাই। তো ভাই বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।